লাইন আপ পরিবর্তনটা কখনোই আসলে আমরা মানে আশা করি না, এটা ভালো ব্যাপার না আমাদের কাছে। লাইন আপ পরিবর্তনের কারণে ভোকালিস্ট চলে গেল বা গিটারিস্ট চলে গেল বা যেই চলে গেল, আবার দশ পা পিছিয়ে যেতে হয়। নাইনটিজ আমাদের আমাদের কাছে অনেক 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 স্পেশাল, আমাদের Warfaze ব্যান্ডের কাছে তো বটেই, স্পেশালি আমার কাছে। এবং এই সময়ে বাংলাদেশের অনেক অনেক প্রথিতযশা ভালো ব্যান্ডগুলা বেরিয়ে এসছে তাদের মৌলিক গানের মাধ্যমে। আমাদের ফার্স্ট অ্যালবাম রিলিজ হয়েছে এবং second album, third album, fourth album সব নাইনটিজ এই চারটে অ্যালবাম রিলিজ হয়েছে। সো আসলেই নাইনটিজ আমাদের কাছে অনেক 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 স্পেশাল। আমি বাংলাদেশ ব্যাংক হাই স্কুল থেকে এসএসসি পাশ করি। পাশ করে আমি নটরডেম কলেজে কমার্সে ভর্তি হই। নটরডেম কলেজের ক্যান্টিনে আমরা সবাই আড্ডা মারতাম, টেবিল টেনিস খেলা হতো, গান বাজনা হতো, খাওয়া দাওয়া হতো। ওই সময় আমার এক বন্ধু আরশাদ, যে রকস্টারের বেসিস ছিল, তো ওর সাথে আমার পরিচয় হয়। নাইনটিন এইটটি ফাইভে কমলের সাথে আরশাদ আমাকে পরিচয় করিয়ে দেয়। তখন কমল আমাকে বলল, আমরা একটা ব্যান্ড করেছি Warfaze, কিন্তু ওখানে আসলে আমাদের যে ড্রামার ছিল ফাউন্ডিং লাইন আপের হেলাল, ও ক্যারিয়ারের কারণে ব্যান্ডটা ছেড়ে দেয়। তখন কমল, মীর আর নাইমুল ছিল, আর ভোকালিস্ট যে ছিল বাপ্পি, সেও তখন ব্যান্ড ছেড়ে দেয়। আমাকে বলা হলো ওয়ারফেজে জয়েন করার জন্য। তা আমি একটু সময় নিলাম, কারণ তখন আমি আমাদের পপ গুরু আজম ভাইয়ের সাথে বাজাতাম। এই প্রসঙ্গে বলে রাখি, ওয়ারফেজের ফাউন্ডিং লাইন আপের লাইন আপ ছিল হলো কমল, মীর, হেলাল, বাপ্পি এবং নাইমুল, এই পাঁচজন ছিল। কিন্তু ওই সময় দুইজনই ছিল না, হেলাল এবং বাপ্পি চলে গিয়েছিল। নাইমুল প্র্যাকটিস করতে করতেই যখন আমি জয়েন করি, ও আবার বিদেশে চলে যাওয়ার জন্য ব্যান্ডটা ছেড়ে দেয় ক্যারিয়ারের কারণে, লেখাপড়ার কারণে। আমি, কমল, নাইমুল আমরা কয়েকটা শো করি এবং তখন আমাদের ভোকালিস্ট আমরা নিয়েছিলাম হলো রেশাদকে, এবং আমাদের সাথে বাবনা করিমও জয়েন করে ওই সময় এইটি সিক্সের শেষের দিকে। হ্যাঁ, এবং এইভাবেই আসলে ওয়ারফেজের সাথে আমার পথ চলা শুরু এবং অফিসিয়ালি আমি ওয়ারফেজে জয়েন করি উনিশশো ছিয়াশি সালের আর্লি জানুয়ারি। ওয়ারফেজে যখন জয়েন করি, বেসিক্যালি তখন আমরা কাভার নাম্বার করতাম, ইংলিশ কাভার নাম্বার করতাম। আর ওয়ারফেজের মিউজিকের ফিলোসফিটাই ছিল রক মিউজিক করব, rock, hard rock, heavy metal music করব। তাই সেই সুবাদে আমরা ইংলিশ যেই ব্যান্ডের কাভার নাম্বারগুলো করতাম, Uriah Heep, Iron Maiden, Metallica, Megadeth, Rainbow, Black Sabbath, Led Zeppelin, Scorpions, আরো অনেক ব্যান্ডের গান আমরা কাভার করতাম। Warfaze, রকস্ট্রাটা, ইন্ডাকা এইসেস, আমরা তখন ইংলিশ কাভার নাম্বার এই ইংলিশ কাভার নাম্বারগুলো করতাম এবং আমরা তখন আন্ডারগ্রাউন্ড ব্যান্ড ছিলাম। নব্বই আন্দোলনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈশাখ উপলক্ষে একটা কনসার্ট হবার কথা, বৈশাখী কনসার্ট, বাম্বা বৈশাখী কনসার্ট। তা তখন বাম্বার সভাপতি ছিলেন আমাদের ফিডব্যাকের প্রাক্তন ভোকালিস্ট এবং মাকসুদুর ঢাকার শ্রদ্ধেয় মাকসুদ ভাই। আমাদেরকে বলা হলো যদি আমরা এই কনসার্টে পার্টিসিপেট করতে চাই তাহলে আমাদেরকে নিজেদের বাংলা গান করতে হবে, বাংলা গান করতে হবে, কোনো ইংলিশ কাভার নাম্বার করা যাবে না। তখন মাকসুদ ভাই আমাদেরকে বোঝালেন যে আসলে আমরা বাংলায় কথা বলি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলাই আমাদের সবকিছু। যদি সিরিয়াসলি কোনো কিছু করতে চাও বাংলাদেশে তাহলে বাংলা ভাষাতেই করতে হবে, এটার কোনো বিকল্প নেই। তখন আমরা কনভিন্স হলাম মাকসুদ ভাইয়ের কথায় এবং আমরা নব্বইয়ের যে কনসার্টটা হবে পয়লা বৈশাখের বৈশাখী কনসার্ট, সেখানে কনসার্ট করার জন্য আমরা প্রিপারেশন নিলাম এবং এই কনসার্টে আমরা আমাদের তিনটা নিজস্ব বাংলা গান আর একটা শ্রদ্ধেয় আজম খানের গান করেছিলাম। ওই তিনটে গানের মধ্যে ছিল স্বাধিকার, কৈশোর, একটি ছেলে, এই তিনটে আমাদের গান, আর আজম ভাইয়ের আসি আসি বলে তুমি আর এলে না, এই গানটা আমরা আমাদের মতো করে কভার করেছিলাম। উনিশশো একানব্বই সালের জুন মাসে Warfaze থেকে কমল, নমু, ইনঢাকা থেকে মাসুক, জয়, তুষার, রকস্টার থেকে ইমরান, মইনুল, এসএস থেকে রবি, শমী, রোমেল, কিশোর, সবাই ইউএসএতে চলে যাচ্ছে। তখন আমরা চিন্তা করলাম আমাদের এই ব্যান্ডগুলা কি সব বন্ধ হয়ে যাবে, এখানেই শেষ হয়ে যাবে আমাদের আমাদের সবকিছু। তখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা একটা আমাদের স্মৃতিটা ধরে রাখার জন্য একটা সুভেনির অ্যালবাম আমরা তো করতে পারি। তখন সারগামের বাদল ভাই, ওয়ান অফ the ওনার, ওনার সাথে আমরা যোগাযোগ করলাম। ওনার সাথে আমাদের ব্যক্তিগত পরিচয় ছিল। আমরা একটা সুভেনির অ্যালবাম করতে চাই, চারটা ব্যান্ডের তিনটা করে গান মিলে বারোটা গান মিলে একটা অ্যালবাম করতে চাই। কিন্তু তখন বাদল ভাই রাজি হন নাই। বাদল ভাই বললেন, না, আমি এভাবে করব না, আমি করলে তোমাদের ইন্ডিভিজুয়াল অ্যালবাম করব, প্রত্যেকের একক অ্যালবাম হবে, কারণ তোমাদের ওই যোগ্যতা আছে। এদিকে কমল এবং অন্যান্য ব্যান্ডের অন্যান্য সব মেম্বাররা চলে যাচ্ছে, এবং চারটা ব্যান্ডের রেকর্ডিং এই কিভাবে এত তাড়াতাড়ি শেষ করব।
তখন বাদল ভাই বললেন যে আমি পুরো স্টুডিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তো ওইভাবে তোমরা সব স্কেডিউল ভাগ করে কাজ শুরু করে দাও। এবং আমার মনে আছে আমরা বালিশ, কম্বল, কাঁথা সবকিছু নিয়ে ঢুকে যাই, স্টুডিও থেকে আর বের হই না, ঠিক আছে। তা ওইখানেই আমার আসলে পুরো এক মাস কেটে গেছে। এবং আমার সাথে অনেকে রাসেল, সঞ্জয়, মাসুক, কমল, জয়, তুষার, মইনুল, ইমরান, মাহবুব, হ্যাঁ রোমেল, মানে সবাই সবাই একসাথে শিফট ওয়াইজ কাজ করতাম। তখন উইনিং এরও কাজ চলছিল। কমল, মাসুক ওরা সব, ইমরান ওরা চলে যায় হলো জুন মাসের চার অথবা ছয় তারিখে উনিশশো একানব্বই সালে। তার আগেই ওদের পার্টগুলো আমরা শেষ করে ফেলি। তারপর বাকি পার্টগুলা আমি, বাবনা, রাসেল আমরা আস্তে আস্তে করে, সঞ্জয় আস্তে আস্তে করে শেষ করি। আমাদের ফার্স্ট অ্যালবামের টাইটেল হবার কথা ছিল বিচ্ছিন্ন আবেগ। আপনারা যদি ফার্স্ট অ্যালবামের কাভারটা দেখেন, দেখবেন যে একটা মানুষের বিভিন্ন রকমের রঙের অনুভূতি, অনুভূতির প্রকাশ, ঠিক আছে। ওইভাবেই বাদল ভাই কাভার ডিজাইনটা করেছিলেন। তখন ঈদের সময় বের হবে আমাদের ক্যাসেটটা, এবং সময় স্বল্পতা ছিল, প্রিন্টিং এ যাবে। বাদল ভাই ভুলে আপনার বিচ্ছিন্ন আবেগটা লিখে নেই, Warfaze বিচ্ছিন্ন আবেগ, এটা হবার কথা ছিল। The Warfaze Warfaze self title album হয়ে যায়। সো এই কারণেই আর বিচ্ছিন্ন আবেগ না হয়ে Warfaze Warfaze self title album হয় আমাদের ফার্স্ট অ্যালবামটা। কমল, টিপু, রাসেল, সঞ্জয়, বাবনা এবং আরেকজনের কথা বলতে হবে মাসুক। মাসুক এই সময় ও আমাদের, ও ইন ঢাকার মাসুক, ও আমাদের একটা ডাবল গিটার ব্যান্ড, সো ও তখন আমাদের সাথে বাজাতো as a member, guest member, যেভাবে হোক, ও আমাদের মাসুক। তা এই ছয়জন মিলে আমরা অ্যালবামটা করি। এই অ্যালবামটা রিলিজের পর একটা বাংলাদেশে প্রথম কমার্শিয়ালি ফার্স্ট রক অ্যালবাম বের হয়, এটা সবার জানা দরকার। এই অ্যালবামটা আমরা রিলিজ করি এবং এটা তখন তরুণ প্রজন্মে এবং যারা নতুনত্ব খুঁজতো মিউজিকে এবং তথাকথিত যে টাইপের বাংলাদেশে মিউজিক হতো তার সম্পূর্ণ বাইরে, এবং এটা সবার মনে অনেক দাগ কেটে যায়। সো এখনো যারা নাইনটিজ ফ্যান এবং আর্লি টু থাউজেন্ড ফ্যান, তারা এখনো আমাদের এই পাঁচজন ছয়জনের কথা এখনো বলে বলে যে এটাই অরিজিনাল Warfaze। আমাদের লাইন আপে অনেক পরিবর্তন এসেছে, হয়েছে। লাইন আপ পরিবর্তনটা কখনোই আসলে আমরা মানে আশা করি না, এটা ভালো ব্যাপার না আমাদের কাছে। লাইন আপ পরিবর্তনের কারণে ভোকালিস্ট চলে গেল বা গিটারিস্ট চলে গেল বা যেই চলে গেল, আবার দশ পা পিছিয়ে যেতে হয়, আমরা কিন্তু আগাতে পারি না বা পারি নাই। বাট এগুলোর জন্য অনেক হার্ডওয়ার্ক, ডিটারমিনেশন, কমিটমেন্ট সব কিছুর প্রয়োজন ছিল, যেগুলো চেষ্টা করেছি সবাইকে নিয়ে করার জন্য। লেট এইটিজ, আর্লি নাইনটিজ এই সময় প্র্যাকটিস প্যাড ছিল না। আমরা কখনো কমলের বাসায়, কখনো নাইমুলের বাসায়, কখনো আমার বাসায়, কখনো মাইনুলের বাসায়, কখনো রবির বাসায়, কখনো সাইদের বাসায়, যখন যেখানে সুযোগ পেতাম আমরা শুধু সুযোগের অপেক্ষায় থাকতাম কার বাসা কখন খালি হবে, বাবা মা ভাই বোন কখন বাসায় থাকবে না, ওই ওই ফ্রেন্ডের ওই বাসায় আমরা ঢুকবো, হ্যাঁ, এবং প্র্যাকটিস করব। এইভাবে আমরা জিনিসগুলো করতাম, সুযোগের অপেক্ষায় থাকতাম। এবং সবার নিজস্ব ইনস্ট্রুমেন্টও ছিল না, বিভিন্ন জায়গা থেকে ইনস্ট্রুমেন্টগুলা লোন করে ধার করে আনতে হলো হতো, চেয়ে আনতে হতো। যেমন আমাকে আমার স্টুডেন্টের বাসায় বকশীবাজার থেকে ড্রামস আমি রিক্সা করে নিয়ে আসতাম, আবার প্র্যাকটিস করে ওর বাসায় রাত নটা দশটা দিয়ে যেতাম। আমি একা, কোনো রোডি বা ক্রু কেউ ছিল না। এইভাবে করতাম। বা অমুকের বাসায় গিটার আছে, ওই গ্যাজেট আছে, অ্যাম্প আছে, ওগুলা কমল আনতো বা নাইমুল আনতো বা অন্যান্যরা আনতো, এনে আনতো, প্র্যাকটিস করতো, আবার পরের দিন দিয়ে আসতো। এভাবে আমরা করতাম প্র্যাকটিস, এবং অনেক কষ্ট করতে হয়েছে। লিরিক্সের ব্যাপারে আমরা খুবই সচেতন ছিলাম এবং আছি। আমরা ব্যান্ডের ভিতর থেকে লিরিকটা নেওয়ার চেষ্টা করি। বাইরের থেকে হাতে গোনা তিন চারজনের লিরিক আমরা নিয়েছি। তার মধ্যে হলো জাহাঙ্গীর হায়দার দীপন, হাসান ইমতিয়াজ সুবন, ওর কথা এবং সুর দুটাই আমরা নিয়েছি, এবং আফতাব মাহমুদ খুরশিদ, এরকম কয়েকজন, কাইজার, আর কয়েক এই দুই তিনজন ছাড়া আমরা বাইরের লিরিক নিইনি। কমল, বাবনা, আমি, বর্তমানে শামস, বালাম ছিল যখন বালাম, আমরা এই লিরিকগুলো লিখতাম। এটার পিছনে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের যা ফিলোসফি সেটা আমাদের মাধ্যমে, আমাদের কলমের মাধ্যমেই যেন বের হয় এবং দর্শক শ্রোতারা এটাই পছন্দ করে। অন্য বাইরের থেকে লিরিক নেওয়ার থেকে ব্যান্ডের যে ফিলোসফি সেটাই আমরা আমাদের দর্শক শ্রোতাদের সাথে আমাদের ফিলোসফিটা শেয়ার করছি, বলছি। এই জন্যই আমাদের এই ব্যাপারটা দর্শক শ্রোতারা অনেক পছন্দ করেন। আমরা চেয়েছি প্রতিটা গানই যেন দর্শক শ্রোতারা পছন্দ করে। আমার এবং আমাদের আরেকটা ফিলোসফি হলো প্রতিটা গান, প্রতিটা সৃষ্টি আগে আমাদেরকে ভালো লাগতে হবে। যদি আমরা আমাদেরকে না ভালো লাগাতে পারি, পছন্দ না করতে পারি, আমরা আপনাদেরকে পছন্দ করাতে পারবো না, ভালো লাগাতে পারবো না। এই বিশ্বাসটা, এই ফিলোসফিটা নিয়ে কাজ করেছি। সো যখন গানগুলো হয়েছে আগে আমাদেরকে ভালো লাগতে হয়েছে, এবং যখন কমল বা গান নিয়ে আসতো বা নিয়ে আসে, বাবনা নিয়ে আসে, ফুয়াদ নিয়ে আসতো, শামস নিয়ে আসে, যেই নিয়ে আসে না কেন গান, আমরা ধরেন কমল পাঁচটা নিয়ে আসছে, সেখান থেকে আমি নিলাম দুটা গান, বাবনা ছটা নিয়ে আসছে, এখান থেকে নিলাম তিনটা বা চারটা গান। এইভাবে সবার সব গান নিতাম না, কারণ অ্যালবামের জন্য যে গানগুলা অ্যালবামের জন্য ভালো হবে, অ্যালবাম সাকসেসফুল হবে, সেইভাবে গান সিলেক্ট করতাম। আমি এককভাবে এই জিনিসটা করতাম। অবশ্যই সবার মতামত থাকে বা থাকতো, কিন্তু আমি এককভাবে এই জিনিসগুলা মেনটেন করে গিয়েছি সবসময়। এই কারণেই দশটা যদি গান থাকে দশটাই যেন ভালো হয়, দশ দর্শক শ্রোতা প্রিয়তা পায়, সেইভাবে চেষ্টা করে গেছি। সেই সাথে আমাদের ভালো লাগা তো আছেই। রক মিউজিকের সাথে ব্ল্যাকটা খুব ভালো যায় এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তাই সবাই পড়েছে, পড়তো এবং আমরা ওই জিনিসটা অ্যাডপ্ট করি। নব্বই দশকে আসলে ব্ল্যাক জিন্স পাওয়া খুব দুষ্কর ছিল। কমল যখন ইউএসএতে গেল তখন ওকে বলে দিতাম আমার হলো টোয়েন্টি নাইন থার্টি, কমল আমার টোয়েন্টি নাইন থার্টি, রাসেলের, সঞ্জয়ের, বাবনার সবই ডিফারেন্ট সাইজ। ওগুলা কখনো রাসেল এনেছে, কমল বেশিরভাগ এনেছে, এগুলা আমরা পরতাম। এবং যখনই কেউ বিদেশে যেত তখন বলতাম এই জিন্সটা আনো, এই টি শার্ট আনো, এগুলো আমরা সবাইকে ওভাবে রিকোয়েস্ট করতাম আনার জন্য। তা অনেকে নিয়ে নিয়ে আসতো, ভাই বোনরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এগুলা অনেক হেল্প করেছে। ব্লু জিন্স এটাকে কালো করতে হবে, তখন আমরা কি করতাম, ঢাকা নিউ মার্কেটে এলিফেন্ট রোডে লিফা নামে একটা লন্ড্রির দোকান ছিল, সেখানে যেয়ে আমরা কালো করাতাম, কালো করতাম। অথবা আবার ছিঁড়ে গেলে, এখন তো ধরেন অনেকে ছেঁড়া ফাটা পরে, এটা তখন ট্র্যাডিশন বা ফ্যাশন ছিল না, তা ছিঁড়া ফাটা হয়ে গেলে ওগুলো আমরা আবার রিপু করাতাম, হ্যাঁ অনেক আবার ওগুলোর আবার আবার কালার করতাম, অনেক বিষয় ছিল। তো এইভাবে জিনিসগুলো আমরা মেনটেন করতাম। নব্বই দশকে যখন আমরা কনসার্ট করা শুরু করি আস্তে আস্তে, তখন এখনকার মতো অনেক কনসার্ট হতো না, বা যতই হতো যেখানেই হতো এটা অন্যরকম ভালো লাগা কাজ করতো, কারণ এটা আমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা নতুন অভিজ্ঞতা। দর্শক শ্রোতারা আপনার গান ভালোবেসে আপনার কনসার্টে আসছে, আপনার গানের সাথে তারা এনজয় করছে, লাফাচ্ছে, হ্যাঁ গলা মিলিয়ে গাচ্ছে, সেটা অন্যরকম একটা ভালো লাগা। আসলে এটা প্রথমে মানে কিরকম যেন লাগতো, কিন্তু আস্তে আস্তে জিনিসটা সয়ে গেছে। কিন্তু এখনো এখনো যখন প্রতিটা কনসার্টে যাই, হাজার হাজার অডিয়েন্স যখন আমাদের সাথে গলা মিলায়, তখন অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতি আসলে কোনো কিছুর সাথে শেয়ার করতে পারবো না আমরা। সঞ্জয় কামরান রহমান আমাদের পায়োনিয়ার রক ভোকালিস্ট। আমাদের ফার্স্ট অ্যালবামে, নব্বই দশকে যে ফার্স্ট অ্যালবামটা আমরা রিলিজ করি, এখানে সঞ্জয় যে ভোকালের কাজগুলা করেছে, যেভাবে স্ক্রিম, হাই পিচ ভোকাল, হ্যাঁ, এবং ওর গলার যে টোনালিটি, এক্সপ্রেশনস, হ্যাঁ, এভরিথিং, এই ব্যাপারগুলো আসলেই খুব অন্যরকম ছিল। এটা তখন বাংলাদেশের যেসব ভোকালিস্ট ছিল, সঞ্জয়ের মতো কিন্তু ডেলিভারি কেউ দিতে পারেনি। এই জন্যই সঞ্জয় সঞ্জয় সঞ্জয়কে অনুসরণ অনুকরণ করেই কিন্তু বর্তমান প্রজন্মের অনেক ব্যান্ড ব্যান্ডের ভোকালিস্টরা এভাবে গায়। ইভেন আমাদের Warfaze এর অন্যান্য যেসব ভোকালিস্টরা এসছে সঞ্জয়ের পর, তারাও কিন্তু, এটা আমাদের ডিরেকশন, আমাদের কথা ছিল তার ব্যাপারগুলো যেন ফলো করা হয়। সেই সাথে তোমার নিজস্ব স্বকীয়তা যদি কিছু থাকে সেটা ব্লেন্ড করতে হবে, এইভাবে জিনিসটা করতে হবে। অবশ্যই এ প্রসঙ্গে বলবো, সঞ্জয় যেহেতু পথ দেখেছে এইভাবে এইভাবেও গান গাওয়া যায়, অবশ্যই সঞ্জয় আমাদের কাছে one of the best vocalist. কমলের guitar, আমার ড্রামস, এটাই মেনলি হলো Warfaze এর সাউন্ড। তা কমলের গিটার যে প্রোগ্রেশন, কমলের যে বাদন, যেই accuracy, everything, shredding, fast playing, melody playing, everything আমাদের ওয়ারফেজের একটা অন্যরকম ব্যাপার কাজ করে সাউন্ড, সাউন্ডটা ডেভেলপমেন্টে। This is Warfaze sound, কমলের guitar and আমার ড্রামস, এবং সেই সাথে অন্য ব্যাপারগুলো, রাসেলের কিবোর্ড প্লেয়িং, এগুলো তো আছে, বা আপনার বেস, বাট এই দুইটা জিনিস মিলে কিন্তু আমরা সামনে এসেছি। এবং কমল যেই ব্যাপার, যেভাবে গানগুলার কর্ড অ্যারেঞ্জমেন্টগুলো করেছে এবং বাজিয়েছে, সেটা সত্যি অনবদ্য এবং গানের সাথে অত্যন্ত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এখানে আমরা সবাই ইনপুট দিয়েছি, অফকোর্স ওর ওর প্লেয়িংগুলো অনেক ইম্পর্টেন্ট ছিল, যেটা এখনো কমন স্টুডেন্টরা বলেন, যারা এখনো রক গিটারিং করেন, রক গিটার বাজাতে চান, কমলকে ফলো করে, এটার কোনো বিকল্প নেই। আমাদের তো বেশ কয়েকটা অ্যালবাম, Warfaze Warfaze, জীবন, তারপর অবাক ভালোবাসা second album, third album Jibondhara, fourth album অসামাজিক, তারপর আলো, তারপর হলো মহারাজ, তারপর হলো পথ চলা আমাদের কম্পাইলেশন অ্যালবাম, তারপর সত্য। এছাড়া আরো কিছু সিঙ্গেলস বের হয়েছে, আরো দু একটা মিক্স অ্যালবামে বের হয়েছে, লালন ট্রিবিউটও আছে, সবকিছু মিলে তা আমাদের একশোর অধিক গান, একশোর অধিক গান। এর মধ্যে যেমন ফার্স্ট অ্যালবামে আমাদের দশটা গান, দশটার মধ্যে আটটাই সুপারহিট গান। আপনার অবাক ভালোবাসায় দশটা গান, সেখানে সাতটার মতো আটটার মতো গান হিট, সাতটার মতো। জীবনধারে বারোটা গান, সেখানে আটটা গান সুপারহিট। অসামাজিকে এগারোটা বারোটা গান, সেখানেও আটটা গান সুপারহিট। আলোতে এরকম বারোটা গান, ওখানে আপনার আটটা থেকে নটা গান সুপারহিট। সত্য অ্যালবামে সেখানেও দশটা গান, সেখানে আপনার সাতটা গান সুপারহিট। তো আপনি দেখেন আমার এভারেজ কিরকম। সো আমরা চেষ্টা করেছি প্রতিটা অ্যালবামে প্রতিটা গান যেন আমাদের ভালো লাগে প্রথমে, এবং সে সাথে আমাদের ভালো লাগলে দর্শক শ্রোতাদেরও ভালো লাগবে, এই বিশ্বাসটা আমাদের আছে বা ছিল, আছে এখনো। ওইভাবে গানগুলা আমি এবং আমরা সবাই মিলে সিলেক্ট করি। Warfaze ফর্ম হয়েছে উনিশশো চুরাশি সালের ছয় জুন। আমাদের প্রথম অ্যালবাম রিলিজ হয়েছে উনিশশো একানব্বই সালের একুশে জুন। এখন দুই হাজার পঁচিশ, দেখতে দেখতে অনেক সময় চলে গেছে এবং অনেক প্রজন্মের পর প্রজন্ম এসেছে। সো ওই সময় যারা ছোট ছিল তারা বড় হয়েছে, তারা এস্টাবলিশ হয়েছে, সংসার হয়েছে, তাদের সন্তানরা হয়েছে, বাবা মায়ের কাছ থেকে তারা তাদের ভালো লাগার গানগুলা, ব্যান্ডের গানগুলা, পছন্দের গানগুলা শুনেছে, অবাক ভালোবাসার মতো আরো অনেক গান। তো এবং বাবা, সন্তান এবং কয়েক প্রজন্ম যখন একসাথে দেখে, সেটা অন্যরকম একটা ভালো লাগা। এটা কখনো স্বপ্নেও চিন্তা করি নাই, বাট এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগা, ভালোবাসার বিষয়। উনিশশো চুরানব্বই সালের সেপ্টেম্বর মাসে অবাক ভালোবাসা অ্যালবামটা রিলিজ করি সারগাম থেকে। এটা ছিল আমাদের দ্বিতীয় অ্যালবাম। এত বছর পর আবার এই গানটা নতুনভাবে রিডু করলাম আমরা। কোক স্টুডিও বাংলা থেকে যখন আমাদের কাছে প্রস্তাব আসে, কোক স্টুডিও বাংলা থার্ড সিজনে আমাদের একটা গান করতে হবে, একটা বা দুটা যেটাই হোক, এরকমভাবে একটা কথা আসলো। অর্ণব আমাকে ফোন করে জানালো। তখন আমি বললাম ঠিক আছে অর্ণব, আমরা বসি তাহলে, দেখি কি করা যায়। তারপর আমরা বসলাম, আমরা কয়েকটা গান প্রস্তাব করলাম। অর্ণবরা কোক স্টুডিও বাংলা থেকে বললো, ডট বার থেকে বললো, আমরাও বললাম। তা বেসিক্যালি যেহেতু পলাশ নূর আমাদের লিড ভোকালিস্ট বর্তমানে, আমি আমরা চাচ্ছিলাম পলাশের একটা গান যাক, লাইক যদি এভাবে করতে হয় একটি ছেলে হতে পারে, আশা হতে পারে, এই কয়েকটা গান আমরা চিন্তা করেছি, আর অবাক ভালোবাসাও হতে পারে, ঠিক আছে। এভাবে জিনিসগুলো ইয়ে হয়েছে। তা মোটামুটি একটা ইয়ে ছিল যে যেহেতু আমাদের ফর্টি ইয়ার্স সেলিব্রেশন চলছে, এ কারণে হয়তো আমরা দুইটা গান করতে পারি, একটা হয়তো একটি ছেলে হতে পারে আর একটা অবাক ভালোবাসা হতে পারে। কিন্তু ফাইনালি কোক স্টুডিও বাংলা থেকে জানালেন যে না, আমরা আসলে একটা গানই করতে চাই, আপনারা যদি অবাক ভালোবাসা গানটা করেন। যখন অবাক ভালোবাসা আমরা কোক স্টুডিও বাংলার জন্য ফাইনাল করলাম, তখন আসলে মিউজিক অ্যারেঞ্জমেন্টটা একটু ডিফারেন্ট করতে হবে। অরিজিনালটা যেমন একটা অন্য লেভেলে আছে, সো ওটার সাথে অবশ্যই সামঞ্জস্য রাখতে হবে, ভালো কিছু করতে হবে। তা এই ইয়েতে আসলে এই প্রজেক্টটার মেন কিউরেটর ছিলেন হলো অর্ণব, সেই সাথে প্রডিউসিং এর দায়িত্ব পালন করেছে সামির হাফিজ আর আমি, আমরা দুজন আমাদের পক্ষ থেকে, ওইদিকে ছিল অর্ণব, আর ব্যান্ডের অন্যান্যরা সবাই যখন যার প্রয়োজন তখন সবাই ইনপুট দিচ্ছিল। বেসিক্যালি এভাবেই আমরা জিনিসটা আনি এবং অর্ণবও কিছু আইডিয়া নিয়ে আসে, ইস্টার্ন মিউজিক কিভাবে হবে, অর্কেস্ট্রা সেকশন কিভাবে হবে, ব্যাপারগুলো আমাদের মাথায় ছিল। শামসও কিছু আইডিয়া দিল, এইভাবে জিনিসটা আনলাম। রজার ওর প্লেইংগুলো কি হবে, পলাশের ভোকালাইজেশনগুলো কিভাবে হবে, এই ব্যাপারগুলো সবাই আস্তে আস্তে করে ইনপুট দিচ্ছিল। এখানে সামির এবং আমি, আমরা দুজন মিলে অবশ্যই অর্ণবের সাথেও কথা বলে ব্যাপারটা একটা একটা জায়গায় নিয়ে গেছি এবং বাবনারও ইনপুট ছিল কিভাবে কি হবে না হবে। যখন ফাইনাল হলো যে অবাক ভালোবাসা আমরা দুটো ভোকালিস্ট নিয়ে করব, বাবনা এবং পলাশকে নিয়ে, অবশ্যই এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। তা বাবনাকে জানালাম, বাবনার মা তখন অসুস্থ, আমার মাও খুব অসুস্থ, মৃত্যুসজ্জায়। আসলে আমাদের মানসিক অবস্থা তখন ভালো ছিল না, বাট যেহেতু কমিটমেন্ট, এই গানটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে, বাবনাকে রিকোয়েস্ট করলাম যেন পাঁচ ছ দিনের জন্য আসে। পঁচিশে মার্চ আসলো, একত্রিশে মার্চ পর্যন্ত আমরা কাজ করলাম, ও এক তারিখে, এপ্রিলের এক তারিখে চলে যায়। কোক স্টুডিও বাংলায় যখন অবাক ভালোবাসা রিলিজ হলো আবার, এটা একটু কনফিউশনের ভিতরে ছিলাম আমাদের দর্শক শ্রোতারা কিভাবে গানটা নেবে, কারণ একভাবে উনিশশো চুরানব্বই সালে একভাবে শুনেছে, আবার নতুনভাবে আবার এসছে। এবং এটা ওয়ারফেজের, শুধু শুধু ওয়ারফেজের বলবো না, বাংলাদেশের ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রিতে একটা মাইল ফলক গান। এই গানটা আবার আমরা রিডো করছি, নতুনভাবে করছি। সো এটা খুব চ্যালেঞ্জিং ছিল যে এটা তো অন্যভাবে শুনে অভ্যস্ত, এখন এটা আবার এভাবে শুনবে, কি রিয়্যাক্ট করবে, কিরকম ভাবে নিবে, অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, বাট বিশ্বাস ছিল খারাপ কিছু হবে না, ভালো কিছু হবে। আলটিমেটলি সবাই খুব ভালোভাবে নিয়েছে, যেটা আসলে খুবই ভালো লাগার বিষয়, যেটা এটাই আশা করছিলাম আসলে দর্শক শ্রোতারা যেন ওইভাবে ভালোভাবেই নেয়, এবং আমরাও চেষ্টা করেছি ভালোভাবে করার গানটা। আমাদের চল্লিশ একচল্লিশ বছরের পথ চলা মোটে সহজ না, সহজ ছিল না, এখনো বলবো সহজ না, বাট এটা সম্ভব হয়েছে কিছু কারণে, কিছু বিষয়ে। সেই বিষয়গুলো প্রথমে আমি বলবো ওয়ারফেজের ফান্ডিং লাইন আপ থেকে এখন পর্যন্ত যারা কাজ করে গেছেন এবং যাচ্ছেন তাদের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, কন্ট্রিবিউশন, কমিটমেন্ট, ট্যালেন্টের কারণে আমরা এখানে এতদূর আসতে পেরেছি। এটা হলো প্রথম কথা। সে সাথে আমাদের প্রত্যেক মেম্বারের, বর্তমান এবং এক্স মেম্বারদের, প্রত্যেক মেম্বারদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। তাদের সাহায্য সহযোগিতা ছাড়া আসলে আমরা কিছু করতে পারতাম না, কারণ অনেক ইউনো নাইনটিতে অনেক কিছু, অনেক বাইন্ডিং ছিল। তারপরেও এরপরেও তাদের যদি আমরা ফ্যামিলি সাপোর্টটা আমরা না পেতাম, এখানে আসতে পারতাম না। সর্বোপরি আমি যেটা বলবো, আমাদের অতি প্রাণপ্রিয় দর্শক শ্রোতারা, যাদের অকৃত্রিম ভালোবাসার কারণেই আমরা এখনো ব্যান্ডটাকে টিকিয়ে রাখতে পেরেছি, তাদের ভালোবাসার জন্য আমরা আগাতে পেরেছি এবং আগাচ্ছি। তাদের অকৃত্রিম ভালোবাসা, বিশ্বাস না থাকলে আসলে আমরা এখনো এতদূর চলতে পারতাম না, এই পথ চলা অনেক আগেই থেমে যেত। আমাদের দীর্ঘ পথ চলায় আমাদের দর্শক শ্রোতারা যে এখনো আমাদের সাথে আছেন, এই জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।